আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার জাম্বু রেড ভ্যারাইটির ড্রাগনগুলো হারভেস্ট করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন নভেম্বর মাস, আজকে 2রা নভেম্বর। তো এখনও আমার কাছে যথেষ্ট পরিমাণ ড্রাগন আছে। তো সবার গাছেই এখনও ড্রাগন আছে, কিন্তু এই সময় ড্রাগন কিছু কিছু গাছে থাকে না, যারা ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারে না। তো শীতের সময় ড্রাগন গাছের ঠিক মতো পরিচর্যা করলে প্রায় 8 মাস ধরে আমরা ড্রাগন পেতে পারি। তো আমি যে ড্রাগনগুলো হারভেস্ট করে নিচ্ছি, তারপরেও আমার গাছে কিছু ড্রাগন থেকে যাবে। তো এখন টিপটাপ করে বৃষ্টি পড়ছে আর আমি এখনই ড্রাগনগুলো হারভেস্ট করছি। দেখুন, এই ফুলগুলো আমাকে ছাড়িয়ে দেওয়া হয়নি, সেই কারণে ড্রাগনগুলোর অবস্থা একটু খারাপ হয়ে গেছে। আর এবছর যা বর্ষা হয়েছে, বর্ষাতে গাছের অবস্থাও খারাপ। তো গাছে প্রচুর পচনা ফাঙ্গাস লেগেছে, সেই কারণে আমাদের অবশ্যই তার জন্যে ট্রিটমেন্ট করতে হবে। তো ফাঙ্গাস বিষয়ে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েই রেখেছি, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো দেখুন, আমি একে একে সব ড্রাগনগুলো হারভেস্ট করছি। তো আমার ড্রাগনগুলো এখনও পরিপক্ক হয়নি, পুরোপুরি কালার আসেনি, তো তবুও মিষ্টির দিক দিয়ে ঠিকই লাগবে, কারণ এগুলো জাম্বু রেড ভ্যারাইটির ড্রাগন, ওই জন্যে মিষ্টতা নিয়ে অত চিন্তা করতে হয় না। এগুলো যদি ভিয়েতনামি ড্রাগন হতো তাহলে কখনোই মিষ্টি লাগতো না, কারণ ভিয়েতনামি ড্রাগন একটু ভালো মতো গাছে না পাকালে সেক্ষেত্রে মিষ্টতা একটু কম হয়, আর জাম্বু রেড ভ্যারাইটির ড্রাগনটা অত সমস্যা করে না। তো এখনও আমার গাছে কেমন ড্রাগন আছে দেখতেই পাচ্ছেন, বেশ কয়েকটা ড্রাগন এখনও আছে। তো আমরা যদি এরকম ঝুড়ি ভরে ড্রাগন পেতে চাই, অবশ্যই শীতের খাবারের দিকে নজর দেব। আর শীতের খাবার কিভাবে দিতে হবে আমার চ্যানেলে আপলোড দেওয়াই আছে, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। মার্চ মাস থেকে ফুল শুরু হয় আর এরকম নভেম্বরের শেষ পর্যন্ত আমরা ফল পেতে পারি, যদি সঠিক পরিচর্যা আমরা করতে পারি। তো সঠিক পরিচর্যা যদি না করতে পারি, সেক্ষেত্রে আমরা এরকম নভেম্বর মাসে ফল পাবো না। নভেম্বর এমনকি ডিসেম্বরের 1-2 তারিখ পর্যন্ত গাছে ফল থাকে। তো আমরা যদি ভালো মতো পরিচর্যা করি সেক্ষেত্রে এমনটাই হবে। আর যদি আমরা কোনো রকম ফল শুরু হবে তখন খাবার দিই, তাহলে সেক্ষেত্রে সারা বছর ফল পাওয়ার আশা ভঙ্গ। কারণ ড্রাগন গাছে ফল শুরু হলে তখন গাছে খাবার দিলে সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসে না। সেই কারণে বলছি, সঠিক সময়ে সঠিক পরিচর্যা অবশ্যই করতে হবে। তো দেখুন, এবছর বৃষ্টিতে ড্রাগনগুলো কেমন ফাঙ্গাস লেগেছে, আর এই ফাঙ্গাস সমস্যার সমাধান কিভাবে আমরা করতে পারি। এরকম যদি ফল আমরা দেখি যে গায়ে দাগ হচ্ছে, সেক্ষেত্রে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করলে ফলের গায়ে আর কোনোরূপ দাগ হয় না। কিন্তু আমার সময়ের অভাবের জন্য ঠিকঠাক মতো গাছে স্প্রে করা হয় না, সেই কারণে আমার গাছের ফলগুলো এই বৃষ্টিতে একেবারে ফাঙ্গাস ধরে গেছে, গায়ে একেবারে দাগ হয়েছে। কিন্তু গায়ে দাগ হলেও কোনো সমস্যা নেই, ভিতরটা পুরোটাই ভালো। তো আমি কেটে অবশ্যই দেখাবো আমি কতটা ড্রাগন হারভেস্ট করছি। তো আমি আজকে শুধুমাত্র আমার জাম্বু রেড ভ্যারাইটি ড্রাগনগুলোই হারভেস্ট করছি, আর ভিয়েতনামি ড্রাগনগুলো পরের দিন হারভেস্ট করব। ভিয়েতনাম ড্রাগন একটু ভালো মতো কালার না করলে সেক্ষেত্রে মিষ্টতার দিকে অনেকটাই কমে যায়, আর ভালো মতো মিষ্টি না লাগলে খেতেও অতটা স্বাদ লাগে না। সেই কারণে ভিয়েতনামি ড্রাগনগুলো আমি আজকে হারভেস্ট করব না। তো জাম্বু রেড ভ্যারাইটি ড্রাগন আমি কতটা হারভেস্ট করলাম অবশ্যই দেখাবো, আর তার সঙ্গে কেটেও দেখাবো যে এরকম অর্ধপাকা ড্রাগনের ভিতরটা কেমন। ভিতরটা যথেষ্ট সুন্দর, সেটা আমি অবশ্যই এখনই কেটে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। তো দেখুন ড্রাগনগুলো কত সুন্দরভাবে হয়েছিল, কিন্তু এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে ড্রাগনের গায়ে একটু দাগ হয়েছে। এটা যদি আমি সময় মতো ফাঙ্গিসাইড স্প্রে করতাম তাহলে আর এই ড্রাগনের গায়ে একটুও দাগ হতো না। তো যাই হোক বন্ধুরা, দাগ হোক আর যাই হোক, ভিতরটা ভালো আর খাওয়া যাবে, তাতেই অনেক। আর দেখুন আমি জাম্বু রেড ভ্যারাইটি ড্রাগন নভেম্বর মাসেও কতগুলো হারভেস্ট করলাম। তো নভেম্বর মাসে এরকম গাছ ভরে ভরে ফল পেতে চাইলে শীতের খাবারটা মাস্ট। আর সারা বছরই ড্রাগন গাছের পরিচর্যা কম বেশি করতে হয়, কিন্তু শীতের সময় একটু বেশি করতে হয়। তো আমি এরকম টাইপের ড্রাগন কেটে দেখাবো যে এর ভিতরটা কেমন। চলুন দেখা যাক। আমি এখান থেকে একটু কালার ড্রাগন একটা নিয়েছি আর একটা এরকম নিয়ে নিয়েছি। তো দেখুন এই দুটো ড্রাগন আমি এখন কাটবো, কোন ড্রাগনটার ভিতর কেমন সেটা আপনারাই দেখে নেবেন। তো দেখুন এখানে আমি দুটো ড্রাগনই কেটেছি। তো এইটা একটু বেশি পেকেছে, তো আর এটা একটু এরকম গায়ে সবুজ ভাব আছে। তো এই সবুজ ভাবের ড্রাগনের যে কালারটা একটু হালকা কালার, আর যেটা ডিপ হয়েছে কালারটা সেটা একটু বেশি ডিপ কালার হয়েছে। তো এখানে দুটো ড্র্যাগনই মিষ্টি লাগবে, মিষ্টতা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু যেটা ডিপ কালার হয়েছে ওটার একটু মিষ্টতা বেশি হবেই, অবশ্যই হবে। কারণ এই ড্র্যাগনগুলো আমার ভালো মতো পরিপক্ক হওয়ার আগেই আমাকে হারভেস্ট করে নিতে হয়েছে, কারণ আমার ছাদে প্রচুর পরিমাণে ইঁদুরের চাপ। ইঁদুরে সমস্ত ড্র্যাগন একটু হালকা কালার এলেই তখনই ইঁদুরে খেয়ে নেয়। তো সেই কারণে আমার এই ড্র্যাগনগুলো অনেক আগেই হারভেস্ট করে নিতে হয়েছে। তো যাই হোক, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন, আমি সমস্ত ড্র্যাগনগুলো পরের দিন এরকম একটা খাঞ্চার মধ্যে সাজিয়েছি। তো দেখুন, পুরোপুরি কালার এসে গেছে। আমি যখন গতকাল এই ড্র্যাগনগুলো তুলেছিলাম তখন একেবারেই হালকা সবুজ সবুজ ভাব ছিল গায়ে, আর এখন দেখুন একেবারে পুরোপুরি কালার এসে গেছে। তো আমরা যদি ড্র্যাগন তুলে পরের দিন সেই ড্র্যাগনটা কাটি, তো সেক্ষেত্রে কি হয়, পুরোপুরি কালার চলে আসে। যদি আমরা হালকা সবুজ অবস্থায় তুলি সেক্ষেত্রে এটাই হয়। তো গাছ থেকে আমরা অবশ্যই যাদের কোনো সমস্যা নেই একটু ভালো করে গাছে রেখে পাকিয়ে ডিপ কালার করে তবেই তুলব। আমার মতো এরকম সমস্যা হলে কিছু করার নেই, তুলতেই হবে। আর যদি আমরা দেখি যে কোনো সমস্যা নেই সেক্ষেত্রে আমরা একটু বেশি দিন গাছে রেখে দেব। কালার আসার পরেও 2-3 দিন রেখে দিলে সেক্ষেত্রে মিষ্টতাটা একটু বাড়ে।